সম্মানিত ভিউয়ার্স, সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। নতুন বছরের প্রথম দিন আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে জেন্টস কিছু এবং লেডিস নতুন কিছু জুতার কালেকশন দেখাবো আপনাদের, সাথেই থাকবেন, আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেল পলক সুজ ও গোলাম মুস্তাকিন শুভ্র দুইটা চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। প্রথমেই আপনাদেরকে দেখাই একটি আনকমন সাইকেল শো, নতুন ডিজাইন, সম্পূর্ণ সম্পূর্ণ লেদার, ভিতরে যা আছে সম্পূর্ণ লেদার, পিও সোল, হালকা পাতলা, ব্যবহার করে খুব মজা পাবেন। এগুলো নব্বই দিনের গ্যারান্টি, কিন্তু এগুলো এক বছর ব্যবহার করবেন, নির্দ্বিধায় এক বছর ব্যবহার করবেন, কিচ্ছু হবে না জুতা। মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় খুচরা আপনারা পেয়ে যাবেন আপনাদের নিকটস্থ পলক সুজের শোরুম হতে। লোফার আছে, সম্পূর্ণ লেদার, এই সোল বাদে যা আছে সব লেদার এটার মধ্যে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। দুইটা কালার হয় এটার। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে লোফারের ডিজাইন। এই যে একটা ডিজাইন, এই যে সুন্দর একটা ভি স্টিকার, ভিক্টোরির ভি স্টিকার দেওয়া আছে এখানে। হ্যাঁ, এখানে এই যে একটা ডিজাইন আছে, চোখ ডিজাইন, হ্যাঁ চমৎকার ডিজাইন। এগুলা আমি নিজে ব্যবহার করি, এগুলা এক বছর দেড় বছর ব্যবহার করে তারপর ফেলে দিই, কিছু হয় না। এই যে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন এগুলা। আমাদের পলক সুজের সবচেয়ে রানিং লোফার হচ্ছে এগুলা। তারপর লেডিস আপুদের জন্য এই যে আজকে নতুন আরেকটা জুতা আসছে, পাথরের কাজ করা আছে, আংটা করক, গায়ের রেট মাত্র নয়শো নব্বই টাকা। পিওসোল, খুবই হালকা এবং সফট। আর বিয়ে শাদীর জন্য বা পার্টির জন্য এই জুতাগুলো আপনারা ব্যবহার করতে পারেন। পাথরের, হ্যাঁ নেটের উপরে আমাদের পাথরের কাজ করা আছে, পিওসোল, হালকা, নয়শো নব্বই টাকা মাত্র। এগুলোরও কয়েকটা ডিজাইন আছে, দেখাই। এই যে একটা ডিজাইন, মাত্র নয়শো নব্বই টাকায় আপনার নিকটস্থ পলক সুজের শোরুমে আপনারা পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন আছে, খুবই চমৎকার এগুলা ডিজাইন, অনেক ডিজাইন হয়। এই যে আরেকটা আছে ম্যাচিং করা, গোল্ডেন কালার মাল, গোল্ডেন কালার সোল, কালো মাল, কালো সোল, খুবই সুন্দর চমৎকার জুতা। সুন্দর পায়ে পড়লে এটা একদম ফুটে থাকবে। বাচ্চাদের জন্য কিছু পার্টি জুতার আজকে আরেকটা নতুন ডিজাইন আসছে, এটা নাগরা, আর এটা রেট হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আর ফুল পাম্পি আসছে আরেকটা পাম্পি, এটা হচ্ছে সাতশো পঁচানব্বই টাকা মাত্র। বাচ্চাদের পার্টি ড্রেস, পার্টিতে বা বিভিন্ন অনুষ্ঠানে পরতে পারবেন।
পথ চলার আনন্দ, পলক সুজি পছন্দ। আমাদের পলক সুজের সাথে থাকবেন। যারা পাইকারি নেবেন তারা আসুন পলক সুজ, চব্বিশ নং ফুলবাড়িয়া সুপার মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। WhatsApp imo zero one seven one two zero three nine seven zero nine. Telephone number zero triple two double three nine zero five double zero. Mobile number zero one nine double two zero five seven three nine three. Polok সুজের জুতা ব্যবহার করুন, পলক সুজ পরিবারের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।